ডিগ্রি তৃতীয় বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আজকে হচ্ছে তোমাদের দেখাবো একটি দিয়ে অনেকগুলো Paragraph লেখার নিয়ম। আজকে আমি তোমাদের যেভাবে দেখাবো এভাবে যদি কেউ লিখতে পারো তাহলে 10 থেকে 10 নাম্বার নিশ্চিত পাবে ইনশাল্লাহ। তো আমি হচ্ছে তোমাদের যেভাবে হচ্ছে আজকে লিখে দেখাবো ঠিক এভাবে যদি কেউ লিখতে পারো তাহলে ফুল মার্ক তুলতে পারো ইনশাল্লাহ। তো দেখো কিভাবে লিখতে হয়। তো আজকে হচ্ছে তোমাদের দেখাবো যে ব্যাড সাইট রিলেটেড যে Paragraph আছে সবগুলো একটা ফরম্যাটে লিখতে পারবা। আর তোমরা জানো যে ওটু যে ফরম্যাটগুলো আছে ওইগুলো থেকে খুব বেশি মার্ক থাকে না, একটা দিয়ে কয়েক হাজার লেখা যায়, এগুলো থেকে খুব বেশি মার্ক থাকে না। কিন্তু আজকে হচ্ছে এখানে হচ্ছে বিষয় ভিত্তিক রিলেটেড এমনভাবে দেখানোর চেষ্টা করছি যাতে করে এখান থেকে ফুল মার্ক তোমরা তুলতে পারো, এবং হচ্ছে বিষয়ের জায়গায় এবং হচ্ছে কিছু কারণ এবং হচ্ছে কি কি সমস্যা হয় ওই বিষয়টাও কিন্তু এখানে দেওয়া থাকবে। তো কিভাবে হচ্ছে তোমরা সাজাইবা, কিভাবে হচ্ছে লিখবা, একটা Paragraph যদি তোমরা শেখো তাহলে হচ্ছে সবগুলো Paragraph লিখতে পারবা। তো দেখো যে আমরা হচ্ছে শুরু করি যে কিভাবে হচ্ছে আমরা লিখবো আর হচ্ছে কি কি Paragraph আমরা লিখতে পারবো একটা ফরম্যাট দিয়ে। তার আগে বলে নিই, যারা হচ্ছে আমাদের বুলেট বেসে ক্লাস করতে চাও, মানে হচ্ছে স্পেশাল বেসে হচ্ছে শূন্য থেকে গুছিয়ে একটা ভালো প্রিপারেশন নিতে চাও, তারা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে যোগাযোগ করবা, অথবা হচ্ছে এই পেজের ইনবক্সে মেসেজ করবা। তো আমাদের স্পেশাল বেসে থাকবে হচ্ছে ইংলিশের জন্য এরকম হচ্ছে শর্টকাট টেকনিক থাকবে, একটা দিয়ে অনেকগুলো লেখা যায়, এই ফরম্যাটগুলো থাকবে। পাশাপাশি হচ্ছে ইংলিশের জন্য থাকবে হচ্ছে একেবারে শর্ট সাজেশন, বাংলাদেশের একমাত্র সুপার শর্ট সাজেশন কিন্তু তোমাদের এই বেসে দেওয়া হবে। পাশাপাশি হচ্ছে অন্য অন্য যে সাবজেক্ট আছে, বাকি যে সাবজেক্টগুলো তোমাদের আছে ওইগুলোর সাজেশনও এই বেসে একদম ফ্রিতে দেওয়া হবে। আর এই কোর্সের ফ্রিটা হচ্ছে মাত্র 500 টাকা। ফুল কোর্স তুমি পাইতেছো মাত্র 500 টাকা দিয়ে। তো 500 টাকা দিয়ে ভর্তি হলে ক্লাস পাইতেছো এবং হচ্ছে সাজেশনগুলো পাবে ইনশাল্লাহ। তো দেখো যে আমরা হচ্ছে ব্যাড সাইট রিলেটেড হচ্ছে Paragraph কিভাবে লিখবো এই বিষয়টা দেখো। তো এখানে ব্যাড সাইট রিলেটেড যে বিষয়গুলো আছে তো সবগুলো হচ্ছে আমরা লিখতে পারবো। যেমন হচ্ছে ফুড অ্যাডাল্টারেশন আছে, তারপর হচ্ছে কপি ইন the examination আছে, তারপর হচ্ছে এনভায়রনমেন্ট পলিউশন আছে, এয়ার পলিউশন আছে। এখন এইখানে যা যা আছে ব্যাড সাইট রিলেটেড যা আছে সবগুলো কিন্তু তুমি কি করতে পারবা, লিখতে পারবা। তো দেখো এখানে যা যা আছে সবগুলো একটা ফরম্যাটে লিখতে পারবা। তো এখন দেখো আমরা হচ্ছে শুরু করি যে কিভাবে হচ্ছে লিখতে হয়। তো প্রথম হচ্ছে আমরা বিষয় দ্বারা শুরু করব, মানে হচ্ছে যেই বিষয়ে হচ্ছে তোমাদের হচ্ছে Paragraph আসবে ওই বিষয়টা হচ্ছে আমরা লিখবো এখানে। তো বিষয়ের জায়গায় হচ্ছে এই যে এখানে দেখো যে বিষয়টা লেখা আছে, এখানে হচ্ছে তুমি বিষয়ের জায়গায় হচ্ছে উপরে যে কয়টা আইটেম আছে এগুলো হচ্ছে এখানে বসাবা যদি পরীক্ষায় আসে। তো আশা করি এখান থেকে কমন থাকবে। যদি পরীক্ষায় আসে এখানে ব্যাড সাইট রিলেটেড যা যা আছে এগুলোর ভিতর থেকে যে কোনো একটা পরীক্ষায় চলে আসবে।
100% আশাবাদী। তো দেখো যে এটা দিয়ে হচ্ছে কিভাবে লিখবা। ধরো হচ্ছে ফুড অ্যাডাল্টারেশন সম্পর্কে আমরা লিখতেছি আজকে, তো প্রত্যেকটা দিয়ে লিখতে পারবা। Is the biggest problem present time, মানে খাদ্যে ভেজালটা হচ্ছে বর্তমান সময় হচ্ছে কি প্রেজেন্ট টাইম, মানে হচ্ছে বর্তমান টাইমে বড় একটা সমস্যা, বিগেস্ট প্রবলেম বড় সমস্যা, ঠিক আছে। এখানে হচ্ছে তুমি এয়ার পলিউশন দিতে পারো বা এনভায়রনমেন্ট পলিউশন দিতে পারো, করাপশন দিতে পারো, এসিড থ্রোয়িং দিতে পারো, ঠিক আছে, যে কোনো একটা তুমি এখানে বসাইতে পারবা। তারপর হচ্ছে এখানে আবার তুমি বিষয়টা বসাইবা। ধরো হচ্ছে ফুড অ্যাডাল্টারেশন, মানে প্রথম যেটা আছে এটা দিয়ে আমরা লিখি, মানে প্রশ্নে যেটা আসবে তুমি ওইটা এখানে বসাইবা। তো is not only our country, এটা শুধু কি আমাদের দেশে না, it is now a major problem, একটা বড় প্রবলেম বা বড় সমস্যা ইন the world, এটা হচ্ছে এখন বর্তমানে কি সারা বিশ্বের একটা বড় সমস্যা, ঠিক আছে, শুধু এটা আমাদের দেশে না। তারপর হচ্ছে এখানে আবার তুমি বিষয়টা বসাইবা, ফুড অ্যাডাল্টারেশন বসাইলা বা করাপশন বসাইলা, যে কোনো একটা, is going out of control day by day. তো এখানে বসাইলা ফুড অ্যাডাল্টারেশন মানে হচ্ছে খাদ্য ভেজালটা গোয়িং আউট অফ কন্ট্রোল মানে হচ্ছে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, ডে বাই ডে মানে দিন দিন এটা কি করতেছে, নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। তারপর হচ্ছে প্রেজেন্ট টাইম মানে হচ্ছে বর্তমান সময়ে, we C, we হচ্ছে আমরা, সি অর্থ দেখা, তো আমরা কি দেখতেছি বর্তমান সময়ে দেখতেছি। এইখানে আবার হচ্ছে তুমি বিষয় বসাবা ফুড অ্যাডাল্টারেশন মানে খাদ্যে ভেজাল is a very common matter, মানে হচ্ছে কি ভেরি কমন ম্যাটার মানে হচ্ছে একটা স্বাভাবিক বিষয় হয়ে দাঁড়িয়েছে, কমন মানে কি একটা স্বাভাবিক বিষয় কি হয়ে দাঁড়িয়েছে। তো বর্তমান সময়ে আমরা দেখতেছি যে প্রেজেন্ট টাইম we C, আমরা দেখতেছি যে খাদ্যে ভেজালটা কি একটা স্বাভাবিক বিষয়। তো তুমি আমি সবাই কিন্তু জানি যে বর্তমানে হচ্ছে বাজারে হচ্ছে যে মানে যা কিছু পাওয়া যায়, ফল বলো বা শাকসবজি বলো বা হচ্ছে মাছ বলো, যেটাই বলো, তো এগুলোতে কি থাকে, ভেজাল থাকে। তো এটা তুমি আমি সবাই জানতেছি। তো এটি এখানে বলা হয়েছে যে আমরা কি দেখতেছি বর্তমান সময় দেখতেছি এটা একটা স্বাভাবিক বিষয় দাঁড়িয়েছে। এখন তোমার কাছে যদি বলি যে এই শাকের মধ্যে হচ্ছে ভেজাল আছে বা হচ্ছে এই খাবারের মধ্যে ভেজাল আছে, তুমি বলবো যে এটা অল্প কিছু থাকতেই পারে, ঠিক আছে। তো এইটাই এখানে বললাম যে স্বাভাবিক বিষয়ে দাঁড়িয়েছে। তারপর হয়েছে দেখো বিষয় যে হচ্ছে তুমি আবার বিষয়টা বসাবা, food adulteration has become cause of suffering for people, মানুষজন মানে পিপল হচ্ছে যে মানুষজন, সাফার মানে হচ্ছে এটা কি করতেছে, সাফার করতেছে, যে কষ্ট করতেছে, যে কিসের জন্য, খাদ্য ভেজালের জন্য হচ্ছে সবাই এটার জন্য কি করতেছে, ভুগতেছে, ঠিক আছে। তো এটি তুমি এখানে লিখলা। তারপর হয়েছে দেখো তারপর হচ্ছে অ্যাজ এ রেজাল্ট মানে এর ফলাফল, people's normal life is hampered. তো অ্যাজ এ রেজাল্ট মানে হচ্ছে এর ফলে পিপলস মানুষজন, নর্মাল মানে নর্মাল লাইফ মানে স্বাভাবিক যে জীবনযাত্রাটা আছে কি করতেছে, is hamper মানে বাধার সৃষ্টি করতেছে। তো মানুষের এর ফলে কি হইতেছে, খাদ্য ভেজালের ফলে মানুষের যে স্বাভাবিক জীবনযাত্রা আছে এটা হচ্ছে বাধার সৃষ্টি হইতেছে। তো এই কথাটা হচ্ছে বললা। তারপর হচ্ছে বিষয় যে হচ্ছে আবার তুমি ফুড অ্যাডাল্টারেশন বসাইবা। তারপর হচ্ছে is causing many people sorry many problem in the country. তো কি বললা যে এখানে হচ্ছে বিষয় যে হচ্ছে আবার ফুড অ্যাডাল্টারেশন বসানোর পরে মানে কি করতেছে, এটার জন্য হচ্ছে অনেক সমস্যা তৈরি করতেছে, causing many problem in the country মানে হচ্ছে একটা দেশের হচ্ছে খাদ্য ভেজালের ফলে অনেক সমস্যা কিন্তু তৈরি হইতেছে, মেনি প্রবলেম, ঠিক আছে, মেনি হচ্ছে অনেক সমস্যা তৈরি হইতেছে। তারপর হচ্ছে কি সমস্যা তৈরি হইতেছে, তো এই কথাটা তোমাকে এখানে লিখতে হবে। তো এভাবে যদি তোমরা লিখতে পারো তাহলে কিন্তু ফুল মার্ক থাকবে। তো এখন কি লিখবে এখানে এই বিষয়টা আমি বলি তোমাদের। তো এখানে কিন্তু ওই যে লেখা আছে যে কি কি সমস্যা তৈরি হচ্ছে এই বিষয়ে টপিক ভিত্তিক কিছু লাইন। ধরো হচ্ছে ফুড অ্যাডাল্টারেশন সম্পর্কে আসলো মানে খাদ্য ভেজাল। তো এখন কি কি সমস্যা তৈরি হইতেছে তুমি উপরে লিখলাই যে এখানে লিখলা হচ্ছে ফুড অ্যাডাল্টারেশন মানে সে মেনি প্রবলেম মানে সে অনেক সমস্যা তৈরি করতেছে একটা দেশের খাদ্য ভেজাল অনেক সমস্যা তৈরি করতেছে, এটা হচ্ছে একটা কারণ বললা যে প্রথমত বললা যে অনেক সমস্যা তৈরি করতেছে। তারপর হচ্ছে দ্বিতীয় লিখলা হচ্ছে কি কি সমস্যা তৈরি হচ্ছে এই বিষয়ে। এখন খাদ্য ভেজালের ফলে কি কি সমস্যা তৈরি হয়, খাদ্য ভেজালের ফলে মানুষের হচ্ছে রোগ হচ্ছে, মানুষের ক্যান্সার হচ্ছে, মানে দেশের উন্নয়নে বাধা সৃষ্টি করতেছে, সরকারকে অতিরিক্ত অর্থ ব্যয় করা লাগতেছে, এই সমস্যা তৈরি হইতাছে মানে খাদ্য ভেজালের ফলে। তারপরে হচ্ছে করাপশনের জন্য কি কি হইতেছে, এরকম হচ্ছে বিষয় ভিত্তিক হচ্ছে কিছু লিখতে হবে। এখন এগুলো কোথায় পাইবা, এগুলো কিন্তু এই পিডিএফ এ কিন্তু দেওয়া আছে, এই পিডিএফ এ কিন্তু দেওয়া আছে, তো নিচে কিন্তু দেওয়া আছে, আমি তোমাদের দেখাবো পরবর্তীতে। তো দেখো এখানে হচ্ছে যে এরকম হচ্ছে বিষয়ভিত্তিক যা যা আছে প্রত্যেকটা আইটেমের ক্ষেত্রে কিন্তু ধারণা দেওয়া আছে এখানে যে কোনটার জন্য কি হইতেছে। তো এই খাদ্য ভেজালের সম্পর্কে বললাম যে মানুষের ক্যান্সার হচ্ছে, এটার জন্য হচ্ছে অতিরিক্ত সরকারের অর্থ ব্যয় করা লাগতেছে, পাশাপাশি হচ্ছে এই দেশের উন্নয়নে বাধার সৃষ্টি করতেছে, এই ধরনের হচ্ছে কারণগুলো তুমি এখানে উল্লেখ করবা। তারপর হচ্ছে দেখো দেয়ার মেনি রিজন এর হচ্ছে ফর ফুড অ্যাডাল্টারেশন মানে খাদ্য ভেজালের হচ্ছে বেশ কিছু কারণ আছে। তো উপরে হচ্ছে তুমি লিখলা হচ্ছে কি কি সমস্যা তৈরি হচ্ছে এই বিষয়টা, তারপর হচ্ছে তুমি বললা যে অনেক কারণ আছে যেখানে এটার জন্য হচ্ছে অনেক কারণ আছে, যে সমস্যাগুলো তৈরি হচ্ছে এর জন্য কিন্তু রিজন মানে হচ্ছে মেনি রিজন মানে হচ্ছে অনেক কারণ আছে। তারপর হচ্ছে বললা যে the main reason মানে হচ্ছে মেইন কারণ পিপলস ইগনোরেন্স মানে হচ্ছে মানুষের অজ্ঞতা, মানুষের কি অজ্ঞতা, মানুষের যদি জ্ঞানের পরিধি ভালো থাকতো তাহলে কিন্তু মানুষের খাদ্যে ভেজাল করতো না। তো এখানে মানুষের অজ্ঞতা কাজ করতেছে, এই জন্য কিন্তু খাদ্যে ভেজাল করতেছে, এই কথাটা তুমি উল্লেখ করলা। তো একটা কারণ বললা যে প্রথম বললা হচ্ছে মেনি রিজন, মানে হচ্ছে অনেক কারণ আছে খাদ্য ভেজালে। তারপরে হচ্ছে আরেকটা লিখলা যে মেইন রিজন মানে প্রধান যে কারণটা মানুষের অজ্ঞতা। তারপরে দেখো এখানে হচ্ছে টপিক ভিত্তিক কিছু কারণ উল্লেখ করতে হবে। টপিক ভিত্তিক মানে হচ্ছে এখানে তুমি দুইটা কারণ বললা যে মেইন রিজন, ঠিক আছে, একটা কারণ হচ্ছে মেইন রিজন মানে হচ্ছে অনেক কারণ। তারপর বললা যে মেইন রিজন, তো প্রথমে বলছিলাম অনেক কারণ, তারপর বললা যে মেইন কারণ যেটা, এটা হচ্ছে কি মানুষের অজ্ঞতা। তারপর হচ্ছে টপিক ভিত্তিক কিছু কারণ উল্লেখ করতে হবে। এখন দুইটা লেখছো, আর একটা বা দুইটা তুমি কারণ লিখো যে কি কি কারণে হচ্ছে মানুষ খাদ্যে ভেজাল করে। ধরো হচ্ছে অতিরিক্ত মুনাফার জন্য খাদ্যে ভেজাল করে, তারপর হচ্ছে খাদ্যগুলো হচ্ছে বেশি দিন ভালো রাখার জন্য হচ্ছে এই ভেজাল করে। তো এরকম হচ্ছে দুই তিনটা কারণ উল্লেখ করবা টপিক ভিত্তিক। এখন ওই যে উপরে যা যা বিষয় আছে প্রত্যেকটার এরকম কোনো না কোনো কারণ আছে, ঠিক আছে। এটা কিন্তু নিচে তোমাদের দেখাবো যে কি কি কারণ উল্লেখ করবো, ওইখান থেকে আইডিয়া নিয়ে তোমরা নিজেদের মতো করে দুইটা বা তিনটা পয়েন্ট দিয়ে দিবা। তাহলে যদি কেউ এভাবে লিখতে পারো যে টপিক ভিত্তিক কিছু কারণ, টপিক ভিত্তিক হচ্ছে কিছু কি কি সমস্যা তৈরি হচ্ছে, দুইটা দুইটা চারটা পয়েন্ট দিতে পারো আর এই ফরম্যাটটা লিখতে পারো, তাহলে কিন্তু এখান থেকে ফুল মার্ক থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। অন্য অন্য যেই ফরম্যাটগুলো আছে ওইখানে দেখবা শুধু বিষয়ের জায়গা হচ্ছে ওই বিষয়টা বসানো, তো ওইখান থেকে কি মার্ক দিবি বুঝতেই পারতেছো। তো এইখানে কিন্তু বিষয়ের সাথে মানে যখন লিখবা প্রত্যেকটা বিষয়ের সাথে যিনি খাতা দেখবে উনি ঠিকই মনে করবে যে না তুমি ওই বিষয়ে তুমি মানে এই Paragraph টা লিখছো। ধরো ফুড অ্যাডাল্টারেশন আসলো, তাহলে এই বিষয়ে লিখছো, তো এইখান থেকে ফুল মার্ক দিতে বাধ্য, কারণ এখানে কোনো কিছুর ঘাটতি নাই বা কমতি নাই। তো তারপরে দেখো this problem can not be easily solve. তো তারপর বললা যে this problem can not be easily solve মানে হচ্ছে এই প্রবলেমটি can not মানে সম্ভব না, বি ইজিলি সলভ মানে হচ্ছে খুব সহজে সমাধান করা সম্ভব না। এভরি ওয়ান নিডস মানে হচ্ছে সবার প্রয়োজন, every one needs to be aware সচেতন, টু সলভ the problem. তো এই প্রবলেমটা মানে সমাধান করার জন্য কি করতে হবে, এভরি ওয়ান মানে সবার হচ্ছে প্রয়োজন, অ্যাওয়ার মানে হচ্ছে তোমার সচেতন, সবার সচেতনতা দরকার। যদি সচেতন সবাই না হয় তাহলে কিন্তু এটা বন্ধ করা সম্ভব না। তারপর হচ্ছে মোরওভার যদিও the government should make strong law. এর ফলে তোমাদের কি করতে হবে, এটা হচ্ছে তুমি এখানে উল্লেখ করলা যে এটা প্রবলেমটা হচ্ছে খুব সহজে হচ্ছে সমাধান করা সম্ভব না। তারপর হচ্ছে বললা যে সবার হচ্ছে সচেতনতা বৃদ্ধি করতে হবে, যদি সবাই সচেতন হয় তাহলে এটা সমাধান করা সম্ভব। তারপর হচ্ছে moreover the government should make strong law. তো সরকারে কি করতে হবে, শুড উচিত, সরকারের উচিত মেক তৈরি করা স্ট্রং ল মানে হচ্ছে শক্তিশালী আইন। যদি হচ্ছে এটা যদি বন্ধ করতে হয়, মানে খাদ্যে ভেজালটা বন্ধ করতে হয়, তাহলে সরকারের শক্তিশালী আইন তৈরি করতে হবে। যদি সরকারে হচ্ছে শক্তিশালী আইন তৈরি করে তাহলে কিন্তু এটা বন্ধ করা সম্ভব। এটি এখানে তুমি লিখলা বা হচ্ছে বললা। তারপর হচ্ছে এখানে বিষয় যে হচ্ছে আবার ফুড অ্যাডাল্টারেশন বসাবা, is a curse for nation, মানে হচ্ছে এই বললা যে খাদ্যে ভেজালটা একটা জাতির জন্য কি অভিশাপ, ঠিক আছে, একটা জাতির জন্য কি একটা অভিশাপ স্বরূপ। তো এভাবে যদি কেউ লিখতে পারো তাহলে আমি আশা করি এইখান থেকে ফুল মার্ক তুলতে পারবা ইনশাল্লাহ। কারণ এখানে A to Z সবকিছু কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। একটা ফরম্যাট শিখলে তুমি সবগুলো শেখা হয়ে যেতেছে। এই জন্য হচ্ছে কষ্ট করে এই ফরম্যাটটা শেখার চেষ্টা করবা প্রত্যেকে যারা হচ্ছে ভালো মার্ক তুলতে চাও। তো দেখো তারপর হচ্ছে কিছু কারণ বা সমস্যা দেওয়া আছে, তো এগুলো হচ্ছে পেইড বেসের জন্য, ঠিক আছে। বিশেষ করে হচ্ছে তারপরে আমি তোমাদের দুই একটা কারণ দেখাই। তো যারা হচ্ছে আমাদের স্পেশাল বেসে যুক্ত হইবা তারা কিন্তু এই পিডিএফ গুলো পেয়ে যাবা। এখানে হচ্ছে কি কি সমস্যা তৈরি হয়, কারণ কি কি, এগুলোর হচ্ছে একটা ধারণা দেওয়া থাকবে, এরকম অর্থ সহকারে দেওয়া থাকবে। ধরো ফুড অ্যাডাল্টারেশনের যে সমস্যাগুলো হইতে পারে, ওই যে উপরে ডেশ ডেশ যে জায়গাটা দেওয়া ছিল ওইখানে কিন্তু বলা হয়েছিল যে কি কি সমস্যা তৈরি হইতে পারে, ওইখানে দুইটা বা তিনটা পয়েন্ট দেওয়ার জন্য। তো তুমি এইখান থেকে ধারণা নিতে পারো, যেমন মানুষ অসুস্থ হবে বা হচ্ছে মানুষের ক্যান্সার তৈরি হবে, তো এটা হচ্ছে এখানে তুমি বললা এরকম একটা পয়েন্ট। তারপর হচ্ছে পুষ্টির অভাব হবে, খাদ্য ভেজালের ফলে পুষ্টির অভাব দেখা দিবে, তারপর হচ্ছে কখনো কখনো মৃত্যু ঘটাবে, এরকম হচ্ছে তুমি লিখতে পারো, ঠিক আছে। তারপর হচ্ছে দেখো এখানে এই যেটা হচ্ছে সমস্যা তৈরি হয় এটা উপরে লিখলাম। তারপর হচ্ছে নিচে কি দেওয়া ছিল যে কি কি কারণে হচ্ছে মানুষ খাদ্যে ভেজাল করে, ঠিক আছে, কি কি কারণে। তো এরকম হচ্ছে এখানে বললা যে অসৎ দোকানদার, তারপর হচ্ছে সরকারি নজরদারি নেই এই জন্য হচ্ছে করে, তারপর হচ্ছে মানুষ বিপদ সম্পর্কে জানে না। তো এইসব কারণে কিন্তু কি করে মানুষজন হচ্ছে এই খাদ্যে ভেজাল করে, কারণ এটা। আর কি কি সমস্যা তৈরি হতে পারে, মানুষের ক্যান্সার হইতে পারে, মানুষের অসুস্থ হইতে পারে, পুষ্টির অভাব হইতে পারে, কখনো কখনো মৃত্যু ঘটাইতে পারে। এইগুলো হচ্ছে তোমার কি সমস্যা। তো এখন এইগুলো হচ্ছে তোমরা কি করবা, যে উপরে যা যা আছে একটা ফরম্যাটে শিখবা, আর যে যেখানে সমস্যা যেখানে কারণ ওইখানে হচ্ছে তোমাদের নিজেদের মধ্যে করে একটা বা দুইটা করে পয়েন্ট দিয়ে দিবা। যদি একটা বা দুইটা পয়েন্ট দিতে পারো তাহলে এখান থেকে ফুল মার্ক কিন্তু নিশ্চিত পাবা। তো ওই যে এখানে দেখো যে পরীক্ষায় নকল সম্পর্কে আসলে কিভাবে লিখতে হয়, যেমন হচ্ছে শিক্ষার মান নষ্ট হয়, মানে যে সমস্যাগুলো তৈরি হয়, তুমি যে যখন উল্লেখ করে দিবা একটা প্যারাগ্রাফের ভিতরে, ছাত্ররা অযোগ্য হয়ে যায়, সমাজে খারাপ অভ্যাস তৈরি হয়, এই ধরনের কথাবার্তা যদি তুমি দুই একটা পয়েন্ট দিয়ে দিতে পারো আর মেইন ফরম্যাটটা ব্যবহার করো, তাহলে এখান থেকে আর তোমাকে 10 থেকে 10 দিবে না। কি কারণে? কারণ কোনো অংশে তো তোমার প্যারাগ্রাফটা বইয়ের থেকে কোনো অংশে কম না। তো আশা করি যে এখান থেকে ফুল মার্ক কিন্তু তুলতে পারবা। তো এই জন্য হচ্ছে এই ফরম্যাটটা হচ্ছে ভালো করে শিখবা। তারপর হয়েছে এই তোমরা হচ্ছে বিষয়ভিত্তিক যদি শিখতে চাও তাহলে হচ্ছে এটা পরের বিষয়, তবে আপাতত হচ্ছে তোমরা হচ্ছে এই ফরম্যাটটা সুন্দর করে শিখে ফেলবা। আর যারা হচ্ছে গুছানোভাবে একটা প্রিপারেশন নিতে চাও তারা হচ্ছে আমাদের স্পেশাল বেসে যুক্ত হয়ে যাবা, ঠিক আছে? যুক্ত হওয়ার জন্য হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, এই যে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা অথবা হচ্ছে এই পেজের ইনবক্সে মেসেজ করবা। তো এটার কোর্স ফিটা হচ্ছে মাত্র 500 টাকা। 500 টাকা দিয়ে ভর্তি হইলে এক্সাম পর্যন্ত ক্লাস করার সুযোগ থাকতেছে। পাশাপাশি হচ্ছে তোমাদের ইংলিশের জন্য থাকবে হচ্ছে সুপার শর্ট সাজেশন এবং অন্য অন্য সাবজেক্টের জন্য কিন্তু এরকম সুপার শর্ট সাজেশন কিন্তু দেওয়া হবে। তো তোমরা জানো যে আমাদের সাজেশন কিন্তু বাংলাদেশের একমাত্র শর্ট সাজেশন। এইখানে যে সাজেশনটা দেওয়া হবে, ধরো অন্য অন্য যে সাবজেক্টগুলো আছে ওইখানে হচ্ছে প্রত্যেকটা বিষয়ের জন্য হচ্ছে ক বিভাগের জন্য 25টা বা 30টা দেওয়া হবে। তো এইখান থেকে কিন্তু 12টা হুবহু কমন থাকবে। তারপর খ বিভাগ এবং গ বিভাগের জন্য হচ্ছে 12টা বা 13টা করে দেওয়া থাকবে। তো এইখান থেকে কিন্তু 8টা প্রশ্ন হুবহু কমন থাকবে। তো যারা হচ্ছে এরকম শর্ট সাজেশন পেতে চাও তারা অবশ্যই এই বেসে যুক্ত হয়ে যাও। মাত্র 500 টাকার কোর্সে ভর্তি হইলে তোমরা পাইতেছো হচ্ছে এই সাজেশনগুলো পাইতেছো, আবার ক্লাসও পাইতেছো। তো A to Z মানে একটা কোর্সের ভিতর ইনশাল্লাহ পেয়ে যাবা। তো যারা যারা হচ্ছে যুক্ত হতে চাও তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা অথবা হচ্ছে এই পেজের ইনবক্সে মেসেজ করবা, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।